গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন সাড়ে এগারোটা বাজে। কৃপা অর্জুন দুজনেই স্কুল কলেজে চলে গেছে আর আমার রান্নাবান্নাও কমপ্লিট। সকালবেলা কৃপা যখন কলেজে গেল তখন ওকে ভাজা ভাত করে দিলাম, প্রেশার কুকারে ভাত করেছে, তারপরে সেটাকে ওই ডিম টুম দিয়ে ফ্রাইড রাইসের মতো করে দিলাম। অর্জুনকেও টিফিনে সেটাই দিয়েছি। তারপরে পোলাও রান্না করলাম, পনির রান্না করলাম, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কী কী রান্না করেছি। একটু পর আমি ফ্ল্যাটে চলে যাব, তো ওই কারণে আজকে সকাল থেকে আর ভিডিওটা শুরু করার আমার সময় হয়নি। ভিডিও করতে গেলে আমার কাজে কর্মে দেরি হয়ে যাবে, সময় মতো বেরোতে পারবো না। আমি একটু আজকে তাড়াতাড়ি বের হব। এখন সমস্ত কিছু প্যাকিং হচ্ছে, তার আগে দেখাই আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না হয়েছে পোলাও আর পনির রান্না করেছি ফুলকপি আলু টমেটো দিয়ে। অর্জুন স্কুল থেকে এসে ভাত খাবে তো, তো সেটাই আর কি আমি বেড়ে রাখলাম থালার মধ্যে। অর্জুন এই পোলাও পনির এগুলো সব বেড়ে রাখলাম। আর এই পোলাওটা অর্জুন রাত্রেবেলা খাবে, এটা আমি ফ্রিজে রেখে যাব। যদিও ঠান্ডা পড়ে গেছে, ফ্রিজে রাখলে মানে না রাখলেও হয়, তাও আমি রেখে দেব। আর এই পনিরটা নিয়ে যাব ফ্ল্যাটে, সেখানে আমি আর কৃপা খাবো, তো আমাদের জন্য এটা। আর এটা ফ্রিজে রেখে দেবো, এটা অর্জুন খাবে। অর্জুন খাওয়ার পরেও কিছুটা থাকবে, ওটা দিয়ে অর্জুনের কালকে হয়ে যাবে। আর এটার মধ্যেও পোলাও রয়েছে, এটা ফ্ল্যাটে নিয়ে যাবো। এই দুটো টিফিন বক্স ফ্ল্যাটে নেবো, আর বাদ বাকি সব বাড়িতেই থাকবে। কাঁচা কিছু সবজিপাতি নিতে হবে, তারপর ফ্রিজে আরও কী কী যেন আছে সেগুলো সব নিতে হবে। তার আগে আমাকে এখন তেল বানাতে হবে, সেটা একটু বানিয়ে নেই, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তারপরে আবার তোমাদের সাথে আমি কথা বলবো।
এখন বানাচ্ছি আমলা অয়েল। এটা আমি বছরে একবার দুবার বানিয়ে থাকি। তোমাদের সাথে এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করছি। তো এখানে দেখো তিন বোতল শালিমার তেলটা নেওয়া হয়েছে, দুটো বড় বোতল আর একটা ছোট বোতল। তো পুরো তেলটা দিয়েই আমি আজকে এই আমলা অয়েলটা বানাবো। আর প্লেটের মধ্যে আমলকি গ্রেট করে নিয়েছি, কয়েকটা কারি পাতা দিলাম, আর দেবো এর মধ্যে মেথি। এই দিয়ে তেলটা ফুটিয়ে তারপরে ঠান্ডা করে কাচের কৌটোর মধ্যে রেখে দেব। দুটো আমলকি গ্রেট করা হয়েছে। এই আমলকিগুলো অনেক দিন আগে কেনা হয়েছিল ট্রেন থেকে, কিন্তু তেল আর বানানো হচ্ছে না। আমলকিটা দেখার সাথে সাথে না তেলটা একদম উতলে কড়াই থেকে পড়ে যাচ্ছিল। তারপর আমি গ্যাসটা অফ করে দিয়ে আবার গ্যাসটাকে অন করলাম। আসলে অনেকটা তেল তো, আর কড়াইটা ছোট, ওই জন্যই ওইভাবে উতলে পড়ে গেছে। আর এই দেখো, এই যে আমলকিটা যতক্ষণ অবধি লাল না হবে ততক্ষণ অবধি এই সমস্ত জিনিস দিয়ে ভালো করে ফোটাতে হবে। আমলকিটা যখন লাল হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে দেব। তেলটা ঠান্ডা হওয়ার পরে আমি ওটা কাঁচা শিশির মধ্যে ছেঁকে ঢেলে রাখবো। আর এখন আমি এই যে দেখো বেরিয়ে পড়লাম, ফ্ল্যাটে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
দুটো বিয়াল্লিশ বাজে, এই তো ফ্ল্যাটে চলে আসলাম। আড়াই ঘন্টার জার্নি।
ওই জন্য হাঁপাচ্ছি। বাস, ট্রেন, ভ্যান সমস্ত কিছু ধরে এই তারপর আমার ফ্ল্যাট। ও তারপরেও শান্তি নেই, তারপর আবার ছয়তলায় যেতে হবে। কৃপা যেন তো চলে এসছে, কৃপার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ঘরে গিয়ে অনেকটা জল খাবো, এত জল তেষ্টা পেয়েছে, কি গরম লাগছে। আর আজকে যে ব্যাগটা নিয়ে এসেছি না, খুব ভারী ব্যাগটা, ব্যাগের মধ্যে অনেক খাবার দাবার, সবজি বাজার এগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, কখন এসছিস?
স্নান করলাম দুটো
স্নান করেছিস এসে? বিছানা চাদরটা তো পাততে পারতিস।
পেতেছিল।
ও কোথায় দেখেছিস, চোখ একদম গেছে। আমি ভাবছি শুধু ম্যাট্রেস পাতা, এগুলো সব গুটিয়ে রেখে গেছিলাম, কেমন ধুলো ধুলো পড়ে থাকে।
হুম,
এই দেখো চারটে ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি, এই দিয়ে কৃপার দুদিন হয়ে যাবে।
সেদ্ধ করে কেন নিয়ে এসছো?
ওরে ওই ওইভাবে আনলে তো ভেঙে যাবে।
তো
কত কিছু নিয়ে আসছি,
এটার মধ্যে কি
আলু, এর মধ্যে সবজি সব ফ্রিজে রাখতে হবে।
থাকবো তো দুদিন, এত কিছু খাওয়া হবে?
নে খাবি, বেশি বেশি করে খাবি।
এটার মধ্যে কি?
একটা পেঁয়াজ, ওটার মধ্যে পোলাও, পোলাও।
এটা আলুর দম।
আর কি আনলাম? এটা কি? ও
এটা কি?
আমার ওষুধ, ও না ওইটা ওই। গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে আটটা বাজে। শুয়ে বসে গড়িয়ে পৌনে আটটা বাজিয়ে দিলাম।
আরে তো রাত হয়ে গেছে না, কিছু ছিল না।
ভাত ভাত খেয়ে তারপরে একটুখানি ঘুমিয়েছিলাম।
মোচা
ভেজিটেবল চপ পাসনি?
সেটাও নেই, আমি মোচারই ভেজিটেবল চপ ভেবেছি।
ও তাহলে বলিস কেন যে সেটাও নেই?
কি?
মোচাকে ভেজিটে ও আমাকে যখন ফোন করেছিস তখন তুই মনে করেছিস ওটাই ভেজিটেবল চপ।
হ্যাঁ, তারপর
তো কৃপা একটু বাইরে বেরিয়েছিল, বাজারহাট করে নিয়ে আসলো, আর আমার জন্য ওই মোচার চপ নিয়ে এসছে। বলেছিলাম চাউমিন সিঙ্গারা আনতে, চাউমিন সিঙ্গারা পাইনি।
হ্যাঁ, রাত হয়ে গেছে না, সব শেষ।
এবেলা আর বাইরে বের হলাম না, এখানে আসলে তো ঘরে সেরকম একটা কাজকর্ম থাকে না, ওই জন্য সন্ধ্যাবেলার দিকে একটু বাইরের দিকটা ঘুরে আসি। কিন্তু আজকে আর বেরোতে ইচ্ছে করলো না, তখন দেখলে না হাঁপাচ্ছিলাম, তো সেই জন্য আর বের হইনি। মোচার চপটা এখন বসে বসে খাই, সময় কাটছে না, ভালো লাগছে না একদমই। অর্জুন আসলে ঝামেলা হয় ঠিকই, ঝামেলা বলতে মানে ও খুব জ্বালাতন করে, বিরক্ত করে, এই এটা করিস না ওটা করিস না, কিন্তু সময়টা বেশ সুন্দর কেটে যায়। ওর জন্যেই তো, ওই জন্য কেমন যেন লাগছে, মানে মনে হচ্ছে কি আমার ঘরটা পুরো শান্ত নিরিবিলি, আমি যেরকম খুশি সেরকম শুয়ে আছি, বসে আছি, কেউ আমাকে বিরক্ত করছে না। আর অর্জুন থাকলে কি হয় বলো তো, শান্তিতে দুটো মিনিট শুয়ে থাকা যায় না, বসে থাকা যায় না। শুধু গায়ের মধ্যে ঝাঁপাবে, শুধু ওখান দিয়ে এটা ফেলবে ওটা ফেলবে, এই কৃপাকে ধরে মারছে, এই আমার চুলের মধ্যে এরকম এরকম করছে। দু মিনিট একটু ও ধীরে সুস্থে বসে থাকতে পারবে না। ওই জন্য আরও বেশি আর কি এখানে আসলে কেমন যেন শুনশান শুনশান মনে হয়। অর্জুনের জন্য চিপস এনে রেখে দিয়েছে কৃপা, যেদিন বাড়ি যাবে সেদিন নিয়ে যাবে। এই হলো মোচার চপ, ঘরে বিস্কুট নেই, তারপরে শ্যাম্পু নেই, আর এটা হলো কফি পাউডার, দুধের প্যাকেট। ফ্ল্যাটে সেরকম একটা কাজকর্ম নেই তো, বসে বসে কফি বানিয়ে খাবো, ওই জন্য ওকে কফি আনতে বললাম। এই চাটনি দেয়নি মোচার চপের সাথে?
না, চাটনিটা সিঙ্গারার সাথে দেয়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার আর এখন সকাল সাতটা বাইশ বাজে। ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটার সময়, আর রান্নাবান্নায় হাত দিয়েছি সাড়ে ছটার সময়। ভাত রান্না হয়ে গেছে, এখন ডিম রান্না করছি। ঘর ঝাড় দেয়া, ঘর মোছা, সমস্ত কিছু কমপ্লিট। বারান্দায় বারান্দায় জল ঢেলে তারপরে ঝাড় দিলাম, সব কিছু হয়ে গেছে। কৃপা কলেজে চলে যাওয়ার পরে বিছানাগুলো গুছিয়ে রাখবো। বাড়ি থেকে তো এই সব সবজিগুলো নিয়ে এসেছি, টমেটো, আলু, একটা পেঁয়াজ, একটা লেবু, আর কি, ও শিম, এটা হলো মুসাম্বি লেবু, শসা। কালকে ব্যাগটার অনেক ওয়েট হয়েছিল, মূলো আছে এর মধ্যে, কাঁচা লঙ্কা, আদা, এগুলো সব নিয়ে এসেছি। তো এই দেখো আলু, টমেটো আর অর্ধেক পেঁয়াজ, দু তিনটে কাঁচা লঙ্কা, এই দিয়ে ডিম রান্না করব। ডিমটাও আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, খোসা ছাড়াইনি ডিমের, ওই খোসা সহই সেদ্ধ করে ডিম নিয়ে এসেছি। আদাটা এই চিজ কাটারে ঘষে দেবো। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ আর শিম সেদ্ধ দিয়েছি, ওটা আমার জন্য। আমি তো এখানে আসলে সেদ্ধ ভাতই খাই, ভাতের মধ্যে একটু কিছু সেদ্ধ দিয়ে দেই, ওই দিয়েই আমার খাওয়া হয়ে যায়। ডিম দুটো ফ্রিজে রেখে দেবো এক্ষুনি, না হলে নষ্ট হয়ে যাবে। এই দুটো ডিম দিয়ে আবার কৃপাকে কালকে কিছু একটা করে দেবো। ঘরটা মোছা হয়নি, রান্না হয়ে যাওয়ার পরে রান্নাঘর মুছবো। এখন ঘোরাঘুরি করছি, আমার কোনো কাজই নেই এখানে, কাজ খুঁজে পাচ্ছি না। কৃপা যাওয়ার পরে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নেব, বিছানাগুলো গুছাবো। কাজের মধ্যে এই কাজ, আর হলো গিয়ে স্নান করার কাজ, সেটাও ওই কৃপা চলে যাওয়ার পরে স্নান করব। রাতের বেলা এত প্লেন যায় এখানটাতে, রাতের বেলা এই ঘরে যদি ঘুমানো হয় প্লেনের শব্দে ঠিক করে ঘুমানোই যায় না, কারণ বেশিরভাগ ফ্লাইটই তো রাতের বেলা দিয়ে থাকে। সেই রাত একটা, দেড়টা, দুটো, তিনটে, প্লেন একটার পর একটা শুধু যেতেই থাকে। তা থেকে একদম ভুটান চলে যাওয়া যাবে সরাসরি?
হুম
বাহ, কলকাতা থেকে ভুটানে যাওয়ার সরাসরি বাস চালু হয়েছে, সেটাই আর খবর দিচ্ছে কৃপা আমাকে। ডিম রান্না হয়ে গেছে, এই বক্সটাতে হবে তো?
হুম হুম।
একটু ঝোলটা বেশি করে দিও।
ঝোল বেশি দেবো? এই দেখ, আর কি ঝোল দেবো?
না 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 না,
হুম, আর এটার মধ্যে ভাত দিয়েছি, শসা দিয়েছি, খোল তো একটু। আর তারপর আবার কৃপা কাঁচা লঙ্কা নিয়ে এসে, লেবু নিয়ে এসে।
লেবু লঙ্কা নিয়েছি।
পেঁয়াজটা নিসনি কেন? পেঁয়াজ যদিও কমই আছে, না নিয়ে এসেছিস ভালোই হয়েছে। ওইটুক পেঁয়াজ দিয়ে আবার আবার কালকে চালাতে হবে। ঠিক আছে লিফট, কালকে লিফটটা মনে হয় খারাপ হয়েছিল। এই সাবধানে যাস, আমাকে ফোন করিস। হুম, আর কোনো কাজ নেই আমার, কৃপা চলে গেল, সারাদিন এখন আমি একা একা। দেখি কি করা যায়। বিছানাটা তুলি এখন, তারপর রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে খাবো। আমার ঘর গোছানো হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, দুটো ঘরই গুছিয়ে নিলাম। আর এখন খাবো। তো কালকের পোলাও আর পনির রয়ে গেছে, তো সেটাই গরম করছি। এই যে পোলাওটা গরম করলাম, তো এখান থেকে ওই দেখো স্টিলের বাসন তো একটুখানি এই যে কালো কালো দাগ পড়ে গেল। পনির এইটুকু আছে, আমি শুধু এখন একটা পনির খাবো, পনির খেতে আমার অতটা ভালো লাগে না। আবার ওই বাকিগুলো দুপুরে বা রাত্রে খেয়ে নেব। এখন শুধু একটা পনির একটুখানি দিয়ে ওই পোলাওটুকু খেয়ে নেব।
স্নান করা, খাওয়া দাওয়া করা সমস্ত কিছুই আমার কমপ্লিট। এখন আমার হাতে আর কোনো কাজকর্ম নেই, ওই জন্য ভাবলাম বসে বসে জপের মালাটা নিতে থাকি। ঘরে যখন কাজকর্ম সেরকম একটা থাকে না, তখন আমি মাঝে মধ্যে এরকম বসে বসে ঠাকুরের মালা জপ করি। এতে আমার সময়টাও ভালো কাটে, মনটাও শান্ত থাকে, আর ঠাকুরের নামটাও নেওয়া হয়। এখানে তো ওয়াইফাই কানেকশান নেই, সেজন্য আমি ফ্ল্যাটে আসলে কোনো ভিডিও আপলোড করতে পারি না। তাই ভিডিও এডিট করার ঝামেলাও আমার নেই। বাড়িতে থাকলে সমস্ত কাজকর্ম সেরে বারোটা সাড়ে বারোটার দিকে আমি ভিডিও এডিট করতে বসি, তারপর তিনটার সময় ভিডিও আপলোড করি। কিন্তু এখানে আসলে আর আমার ভিডিও এডিট করার প্রয়োজন হয় না, কারণ ওই যে ওয়াইফাই নেই, ওই জন্য ভিডিওটা আমি ঠিকঠাক মতো আপলোডও করতে পারি না। গুড ইভিনিং বন্ধুরা, কৃপা বাড়িতে চলে এসছে। আর কৃপা যখন বাড়িতে আসবে তখন ও নিচে দাঁড়িয়ে আমাকে ফোন করবে, মানে আমাদের ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আমাকে ফোন করে জিজ্ঞেস করবে বাজারহাট কোনো কিছু লাগবে কি না। প্রতিদিনই ও তাই করে।
তারপর আমি ওকে বলে দিলাম কি কি আনতে হবে, সেগুলো ও নিয়ে এসছে। মেয়েটা আমার এসব দিক দিয়ে খুবই ভালো, সংসারের খুঁটিনাটি বিষয়ের দিকে কৃপার যথেষ্ট খেয়াল থাকে। আমার ওষুধ এনে দেয়া, তারপর আমাকে ডাক্তার দেখানোর জন্য প্রচণ্ড জোর করবে, ও আমাকে ডাক্তার দেখাবে, ও আমাকে ওষুধ এনে দেবে, এই সমস্ত দিকেও খুবই খেয়াল আছে। চাউমিন সিঙ্গারাটা দুদিন ধরে পাওয়াই যাচ্ছে না। কৃপা আমার জন্য পনির রোল আর মোচার চপ এগুলো নিয়ে আসলো। এগুলো খেতেও ভালো লাগে, তবে চাউমিন সিঙ্গারাটা বেশি ভালো লাগে। আর আমি তো এই কার্তিক মাসে বেশিরভাগ সেদ্ধ ভাত খেয়েই থাকছি। বিকালের দিকে ওই চপ সিঙ্গারা হয়তো একটু খাওয়া হয়। গুড মর্নিং বন্ধুরা, এখন কিন্তু সকাল হয়ে গেছে। তো প্রতিদিনের মতো কৃপার জন্য আমি কলেজের টিফিনটা তৈরি করলাম, ভাত, ডিম আর একটা সবজি ভাজা করলাম। তো এগুলো সমস্ত কিছু রেডি করে ওকে টিফিনটা গুছিয়ে দিয়ে এখন আমি বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
সাড়ে দশটা বাজে, বাড়িতে চলে আসলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, তো এখন ভাত খাবো। ওই যে সকালবেলা কৃপার জন্য যে ভাত রান্না করেছি, একটুখানি ভাত বেশি হয়েছে সেটা নিয়ে এসেছি, তো ওটাই এখন আমি খেয়ে নেব। তারপরে ভাত বসাবো, আগে ভাত খাবো, আমার খুব খিদে পেয়েছে। এইটুকু ভাত এই তরকারিটা দিয়ে খেয়ে নেব। এই দেখো, এর মধ্যে গাজর, শিম, বেগুন, তারপর আর জানি কী দিলাম, বিনস, টমেটো, এগুলো দিয়ে একটা ভাজা মতো করেছি। আদা বাটা দিয়েছি, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এটা করেছিলাম। এবার এই সবজিপাতিগুলো কাটতে কাটতেই যেন আমার সময় চলে গেল সকালবেলা। সবজিগুলো কাটতে অনেক সময় লেগেছে, আগের দিন যদি কেটে কুটে রেখে দিতাম তাহলে আবার এত ঝামেলা হতো না। সকালবেলা তাড়াতাড়ি করে বসিয়ে দিতাম। এখানে দেখে মনে হচ্ছে অল্প একটু সবজি, রান্না করার পর ওইটুকু হয়ে গেছে, অনেকটাই সবজি ছিল।
এখন তো সন্ধে হয়ে গেছে, তখন বাড়িতে এসে আবার দুপুরে রান্না করতে হয়েছে। সারাদিন আর ব্লগটা করা হয়নি। পাশের বাড়িতে আসলাম, আর এই দেখো সুইটিদের বাড়িতে একটা সাদা ইঁদুর আছে, এটা ওদের পেট। তো ওদের বাড়িতে তো কুকুরও আছে, ওর নাম কোকো। আর এই সাদা ইঁদুরের কি নাম আমি জানি না। সুইটির মা এই যে জামার সুতো কাটে, বোতাম লাগায়, এই সমস্ত কাজগুলো করে। তো এবার আমি এখানে এসে এই সমস্ত দেখে বললাম যে তাহলে তোমার সাথে সাথে আমিও এগুলো একটু করি। তো মাঝে মধ্যে আমি ওদের এখানটাতে এসে সুইটির মার সাথে সাথে না এই সুতো কাটা, বোতাম লাগানো এগুলো করে থাকি। বাড়িতে আমার সবসময়ই প্রচুর কাজ থাকে, কিন্তু তাও মাঝে মধ্যে আমার যখন মন চায় তখন ওদের দোকানে এসে এই সমস্ত কাজে হাত দেই আর সুইটির মার সাথে একটু গল্প করি। আমি আসলে যখন যাকে ভালোবাসি তখন মন প্রাণ দিয়েই তাকে ভীষণ ভালোবাসি। আর কেউ যদি আমাকে মনে কষ্ট দেয় তখন কিন্তু আমি অটোমেটিকলি কীভাবে যে তার থেকে দূরে সরে যাই আমি নিজেও জানি না। জীবনে চলার পথে অনেকের সাথেই দেখা হয়, অনেকের সাথে বন্ধুত্বও হয়, কিন্তু সবার সাথে বন্ধুত্ব টিকিয়ে রাখা যায় না।
ওই জন্য আমি মনে করি জীবনে অল্প সংখ্যক বন্ধু থাকুক, কিন্তু তারা যেন সত্যিকার অর্থে আমার শুভাকাঙ্ক্ষী হয়। আমার খুব বেশি একটা বন্ধুর প্রয়োজন নেই, কিন্তু যাদের সাথে আমি বন্ধুত্ব করব তাদের সাথে আমি সারা জীবনের জন্য বন্ধুত্ব টিকিয়ে রাখতে চাই। এখন অনেকটা বয়স হয়েছে, কারোর সাথে ঝুট ঝামেলা করার মতো মন মানসিকতা এখন আর নেই। কারোর সাথে বন্ধুত্ব হবার পরে তখন সে আমাকে বলবে যে তুমি ভুল, এই হয়নি, ওইটা ঠিক হয়নি, সেই নিয়ে আমার সাথে ঝগড়া শুরু করে দেবে। এইসব কথা হজম করার মতো এখন আর আমার মন মানসিকতা নেই। এখন মনে হয় অল্প সংখ্যক মানুষের সাথে মেলামেশা করব, তাও ভালো, কিন্তু যারা ওই ধরনের ঝুট ঝামেলা পছন্দ করে তাদের থেকে শতহস্ত দূরে থাকব। বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মানুষের থেকে অনেক রকমের কষ্ট পেয়েছে, তো তো সেই কষ্ট থেকেই এই কথাগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।